বাসর রাতে যেই যেই ছেলে আমার স্বামী হবে সে ছেলে খুব ভাগ্যবতী হবে কেন তাকে যতটুকু ভালোবাসা দেওয়ার তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করব আমার নাম উর্মি উর্মি আমি থাকি যাত্রাবাড়ি প্রতিবেদনে প্রতিবেদনে আসার কথা ওই যে আমি গরিব আমার ফ্যামিলিতে ওরকম টাকা পয়সা খরচা করে দেওয়ার মতন আমার কোনো গার্জিয়ান নাই কোনো কিছু নাই শুধু আমার মা থাকে আমি আমার একটা ছোট ভাই আছে সেটা ছোট আমি বর্তমান হাতে কাজ করি ঘরে ওটা দিয়ে আমার সংসার চলে আচ্ছা আমরা দুই ভাই বোন আমি ঘরে ইনকামের ভিতর আমি আছি এখন কেমন বয়সে ছিল আপনার এই যে যেমন আমার বয়সটা 18

এখন সুন্দর সুন্দর গানের ভিডিওর কাজ করতে উনি সমস্ত ইয়ার অনেক সুন্দর সুন্দর জাস্ট ওনারটা দেখি দিয়েছে জি তারপরে কি উনি মনের মানুষ পাইছে আমার বান্ধবী যে করে আছে দেখি ওরাই এভাবেই সুন্দর করেই পেয়েছে তো ওদেরটা দেখেই আমার শিখা আচ্ছা আচ্ছা ভালো তো এখন আপনার দেশি ছেলে না বিদেশি ছেলে পছন্দ আমি আশা করি আমি বাঙালি আমি চাইও বাঙালি তো সংসার কিভাবে চলবে মানে আজকে আমি অন্য কোথাও গিয়ে তো আর আমি চাকরি বাকরি করতে গেলে মানুষ নানান রকমের নানান কথা বলবে তো আমার হাজবেন্ড সঙ্গে আমার হাজব্যান্ড যদি আমাকে ওরকম মনোমতি দেয় কিছু বলে আমি তো তাকে বলেই নিব। যে আমার দেখো আমার ফ্যামিলিতে তো কীরকম কেমন করছে না আমি আমার হাজব্যান্ডের সাথে সহযোগিতা বলবো কিবা ওনাকে বলে আমিও কোনো কিছু একটা করতে তো আমার হবে ন তো আমার মা বুড়া মানুষ কি করবে আচ্ছা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আই আমার ভিডিও ভিতরে আমার একটা নাম্বার দেওয়া আছে কমেন্ট বক্সের ওখানে ওইটার ভিতরে ফোন দিলে আমি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে আচ্ছা ভালো তো দর্শক আমাদের অনুষ্ঠানগুলো অনেক সময় অনেক অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার এই যে দর্শকে এই যে কমেন্ট বক্সে নাম্বারটা দিয়েছি য দর্শকের কিছু বলা থাকে তো আমাকে তো বলবেই তবে আমি অনেক অনেক দর্শকের কাছে আশা নিয়েই বলবো যে আমার যা কপালে জানি তাদের দোয়ায় ময় মুরব্বীর দোয়ায় জানি আমার সুন্দর একটা পরিবেশ তৈরি হয় দর্শকের কাছে এটাই চাওয়ার আপনি বিয়ের হয়ে গেলে তো আপনার সংসারে আত্তালানোর কেউ থাকবে না না তখন কেমনে কি হবে তখন হাজবেন্ডের সাথেই শেয়ার করবে সমস্ত কথা হাজবেন্ডের থেকে কি সাপোর্ট দেবেন আপনাকে হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে তো ভালো থাকেন আপনি হ্যাঁ